নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে ভারতবর্ষের দিকে সেরকম মেঘলা আকাশ নেই, পশ্চিমবঙ্গের দিকে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে তাপমাত্রাতে আবার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল সেটা সরে চলে গেছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে সেটা আরও পূর্ব দিকে সরে গেছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতে হাওয়া প্রচুর পরিমাণে ঢুকেছে। শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে অনেক রাজ্যে, তার প্রভাব কিছুটা আজকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে পড়তে পারে, যার ফলে বাংলার জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি আজকে আর একটু বাড়তে পারে, আজকে এবং আগামীকাল। তবে তার পরবর্তী দিনগুলোতে যে ঠান্ডা একদম কমে যাবে তা কিন্তু নয়। আশা করা হচ্ছে এই ঠান্ডা পরিস্থিতি মোটামুটি চলতে পারে প্রায় 16 ডিসেম্বর তারিখ পর্যন্ত, তারপর আবার একটু গরমের আবহাওয়া আসতে পারে। আমরা দেখার চেষ্টা করব যে কি কি পরিস্থিতি রয়েছে, আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন। তাদের যেটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে তাতে আজকে তাপমাত্রা পুরুলিয়ার দিকে কমতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে ঠান্ডা যথেষ্ট আজকে বাড়বে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে কত এখানে দেখতে পাচ্ছি আমরা, কি কি এই windy.com থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তাতে পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি আবার 11 ডিগ্রির দিকে নেমে যাচ্ছে, বাঁকুড়া জেলাতে 12 ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় 10 ডিগ্রিও থাকতে পারে পশ্চিম বর্ধমানে, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া এই জেলাগুলোর দিকে 12 থেকে 13 ডিগ্রি হয়ে যাবে। বীরভূম জেলার দিকে 12 থেকে 13 ডিগ্রি এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর কলকাতা সংলগ্ন এবং কলকাতার দিকে থাকতে পারে 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং ঠান্ডা আজকে আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডের দিকে যে আপডেট রয়েছে, হয়তো সেখানে শৈত্যপ্রবাহ হবে না সেরকম সম্ভাবনা নেই, তবুও চরম মাত্রায় ঠান্ডা বজায় থাকবে। আজকে যে পূর্বাভাস রয়েছে শৈত্যপ্রবাহ চলতে পারে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া রয়েছে তেলেঙ্গানা, সঙ্গে অন্যান্য জায়গা বিশেষ করে কর্ণাটক রয়েছে, এছাড়া বিদর্ভর দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে, উড়িষ্যার দিকে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর, এবং ছত্তিশগড়ের দিকে শৈত্যপ্রবাহ চলবে। আর এই শৈত্যপ্রবাহ যেটা চলার সম্ভাবনা রয়েছে প্রায় 13 ডিসেম্বর, অর্থাৎ 11, 12, 13, আজ, আগামীকাল, আগামী পরশু এই রকম চলতে পারে। তবে এই যে চলবে শৈত্যপ্রবাহ, এর মাঝে আবার একটা পরিবর্তন আসতে পারে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। 13 তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢুকতে চলেছে। তো পশ্চিমবঙ্গের দিকে আগামী কয়েকদিন কেমন থাকবে একবার দেখার চেষ্টা করব। আজকে এবং আগামীকাল অর্থাৎ 11, 12-র পর 13 তারিখে একটু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, 1 ডিগ্রি বাড়তে পারে, বিরাট বাড়বে না। দেখুন আমরা দেখার চেষ্টা করছি, পুরুলিয়া বাঁকুড়ার দিকের যে আপডেট রয়েছে 12 ডিগ্রি রয়েছে, পুরুলিয়াতে 11 ছিল আজকে, 10-11-র মধ্যে থাকতে পারে, সেটা দুদিন পর 12 ডিগ্রি, অর্থাৎ 1 ডিগ্রি মতন বাড়তে পারে। বর্ধমান জেলার দিকে সেরকম হেরফের হবে না, কলকাতার দিকে 1 ডিগ্রি বাড়তে পারে, যার ফলে ঠান্ডা ভাবটা বজায় কিন্তু থাকছে। অর্থাৎ এবছরের যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটা আমরা পাচ্ছি যে ঠান্ডা একেবারে কমে যায় কখনো, কখনো বেড়ে যায়, যেটা গত কয়েক বছর হয়েছে। তবে এবছর ঠান্ডা না চরমভাবে বাড়লেও কলকাতার সংলগ্ন জেলাগুলোতে ঠান্ডার পরিস্থিতিটা দিনে দিনে একই রকম বজায় থাকছে। অর্থাৎ দীর্ঘ সময় ধরে ঠান্ডাটা কিন্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রার যা খবর রয়েছে তাতে আজকের যা সম্ভাবনা, আজকে যে বিরাট পরিবর্তন তা নয়, তবু আমরা দেখার চেষ্টা করব 12 ডিগ্রি 11 ডিগ্রির ঘরে থাকতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তবে মালদা, দক্ষিণ দিনাজপুরে 12 থেকে 13 থাকবে। আজকে বাংলাদেশের দিকে যা পূর্বাভাস রয়েছে উত্তরাঞ্চলগুলোতে দেখা যাচ্ছে 11 থেকে 13 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তবে ঢাকা বিভাগের দিকে 15 ডিগ্রি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা 14 থেকে 16 ডিগ্রি থাকবে। 16 ডিগ্রি চট্টগ্রাম বিভাগের দিকে থাকতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও চরম ঠান্ডা বজায় থাকবে, 13 থেকে 14 ডিগ্রি থাকবে। এবং এর সঙ্গে সবথেকে ঘন কুয়াশার পূর্বাভাস আজকে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, এখানে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। এর সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলোতে মাঝারি থেকে ঘন কুয়াশা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও মাঝারি থেকে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এবার আসছি বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। প্রথমেই জানিয়ে দিই, বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে নেই। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড কোনো রাজ্যতে বৃষ্টি হবে না, এমনটাই তথ্য এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। 24 বা 23 ডিসেম্বর তারিখ পর্যন্ত কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবার ঠান্ডা পরিস্থিতিতে একটা পরিবর্তন, বড় ধরনের পরিবর্তন আসতে পারে। প্রথমে ছোটোখাটো পরিবর্তনটা একবার দেখাই। 13 তারিখে দেখুন নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে কিন্তু আবার সরবে, পূর্ব দিকে সরবে, যার ফলে 13 তারিখ থেকে 13, 14 এই দুটো দিন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত এই সমস্ত ব্যাপারগুলো ঘটবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা কারণের জন্যই কিন্তু উত্তরে হাওয়াটা যেটা বইছে সেটা আবার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই হাওয়াটা এইভাবে আসার সম্ভাবনা থাকবে না অন্তত 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। তার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা আপনাদের বললাম যে 1 বা 2 1.5 ডিগ্রি মতন বাড়তে পারে, যার ফলে হালকা ঠান্ডাটা কমবে, বিরাট কমবে না, ঠান্ডা দীর্ঘদিন ধরে বজায় থাকবে। তবে কবে একটা বড় পরিবর্তন আসতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে মূলত, আমরা দেখব যে কবে সেটা পরিবর্তনটা আসতে পারে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা সরছে, আবার একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা যেটা দেখতে পাচ্ছি আবার 18 তারিখের দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার ফলে 18 তারিখ থেকে মূলত পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। যার ফলে দেখুন কলকাতার দিকে তাপমাত্রা 19-20 চলে যাবে, এবং অন্যান্য জেলাগুলো যেমন পশ্চিম দিকের জেলাগুলোতে যেখানে পুরুলিয়াতে 10-11 চলছে, সেখানে 14 ডিগ্রি পৌঁছে যাবে। তবে আমরা 18 তারিখ থেকে যেটা লক্ষ্য করতে পারছি যে এই যে তাপমাত্রা, সেই তাপমাত্রা একটা বড় পরিবর্তন আসতে পারে, কারণ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে তাপমাত্রা যথেষ্ট বাড়বে। কারণ আপনাদের দেখালাম যে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, কলকাতার দিকে 19 থেকে 20 ডিগ্রি পৌঁছাতে পারে, এমনটাই দেখতে পাচ্ছি আমরা। পূর্ব বর্ধমানে 15 থেকে 16। তাই যারা ঠান্ডার জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছেন তাদের জন্য এই সুখবরটা রয়েছে। বিশেষ করে আগামী সপ্তাহের বৃহস্পতিবার থেকে তাপমাত্রায় একটা বড় পরিবর্তন আসতে পারে এবং সেই পরিবর্তন বেশ কিছুদিন বজায় থাকতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি 19 তারিখের দিকেও তাপমাত্রা বিরাট নামছে না, অর্থাৎ ঠান্ডা সেরকমভাবে বাড়ছে না। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ 3 দিন আমরা দেখলাম, সঙ্গে 21 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা অনেকটা কমতে পারে। 22 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা অনেকটা কমার সম্ভাবনা রয়েছে। 23 তারিখের দিকেও যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা অনেকটা কম থাকবে। সুতরাং যারা ঠান্ডার জন্য কষ্ট পাচ্ছেন তাদের কাছে একটা সুখবর রয়েছে। সেই সুখবর বিশেষ করে বৃহস্পতিবার থেকে ঠান্ডা অনেকটা কমতে পারে। তবে মনে রাখবেন যে আগামী বৃহস্পতিবার থেকে, অর্থাৎ বৃহস্পতিবার বলতে দিনটা আপনাদের বলে দিচ্ছি 18 ডিসেম্বর তারিখ থেকে কিন্তু ঠান্ডাটা অনেকটা কমতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গেও সেই একই রকম, একটু ঠান্ডা অবশ্যই কমবে। মালদহ জেলার দিকে 16 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, ওপরের জেলাগুলোতে 15 ডিগ্রি পৌঁছাতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও সেই একই রকম অবস্থা, উত্তরাঞ্চলগুলোতে 15 থেকে 16 থাকবে এবং দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে 16 থেকে 17 বা 18 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। 18 ডিগ্রি থাকতে পারে চট্টগ্রাম বিভাগে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। 18 তারিখ, 19 তারিখেও সেই একই রকম পরিস্থিতি রয়েছে। বাংলাদেশেও রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, অর্থাৎ 18 ডিসেম্বর তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি কমবে এমনটাই সম্ভাবনা। কারণ একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের দিকে, বিশেষ করে হিমালয় সংলগ্ন জায়গায় আসার সম্ভাবনা। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে চলে যাবে, অর্থাৎ বড়দিনের সময় আবার একটা চরম ঠান্ডা পরিস্থিতি আসতে পারে। তবে তার জন্য এখনও আপডেট আবহাওয়া দপ্তর দেবেন, তো এখনই সেটা বলা যাচ্ছে না কবে আসতে পারে। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। বৃষ্টি নেই, শুধুমাত্র কুয়াশা। কুয়াশাটা মেদিনীপুর, 24 পরগনায় একটু মাঝারি থেকে ঘন কুয়াশা আসতে পারে এবং পশ্চিমের কোনো কোনো জেলাতে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া একটু ঘন কুয়াশা পড়তে পারে। আর প্রচণ্ড, অতি প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা পূর্ব উত্তরপ্রদেশ আর উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, এই আশা আমরা রাখি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.